জ জবর জ, জ জবর জ, জ পর্ব আলিফের সাথে জ। জবরের বাম পাশে যদি খালি আলিফ পাওয়া যায় তাহলে এক আলিফ টান হবে। জ। আইন জের এ, আইন জের এ, হে পর্ব ইয়ার সাথে হে। জেরের বাম পাশে যদি জজমালা ইয়া পাওয়া যায় তাহলে এক আলিফ দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। গয়ন পেশ গো, গয়ন পেশ গো, গো পর্ব ওয়াইয়ের সাথে গো। পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও পাওয়া যায় তাহলে এক আলিফ টানতে হবে। ফা জবর ফা, ফা জবর ফা, ফা পর্ব আলিফের সাথে ফা। ফা জের ফি, ফা জের ফি, ফি পর্ব ইয়ার সাথে ফি। কাপ পেশ কো, কাপ পেশ কো, কো পর্ব ওয়াইয়ের সাথে কো। লাম জবর লা, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা। মিম জের মি, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি। নুন পেশ নো, নুন পেশ নো, নো পর্ব ওয়াইয়ের সাথে নো। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব আলিফের সাথে ওয়া। হাজের হি, হাজের হি, হি পর্ব ইয়ার সাথে হি। হামজা পেশ ও, হামজা পেশ ও, ও পর্ব ওয়াইয়ের সাথে ও। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব আলিফের সাথে ইয়া। হামজা জের এ, হামজা জের এ, এ পর্ব ইয়ার সাথে এ। জিম পেশ জো, জিম পেশ জো, জো পর্ব ওয়াইয়ের সাথে জো। এখন পর্ব খাড়া জবর। তা খাড়া জবর তা, একালিফ টান দিয়ে পড়তে হবে। সা খাড়া জবর সা, জিম খাড়া জবর যা, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, জা খাড়া জবর ঝা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সৎ খাড়া জবর স, দত খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ।
ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, আলিফ খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, ইয়া খারা জের ই, রা খারা জের রে, মিম খারা জের মি, লাম খারা জের লি, ওয়াও খারা জের ওয়ে, নুন খারা জের নি। এখন পড়ব আমরা উল্টা পেশ। হামজা উল্টা পেশ ও, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খা উল্টা পেশ খু, আইন উল্টা পেশ ও, গইন উল্টা পেশ গো। জ, জ পর্ব আলিফের সাথে জ, এ এ এ পর্ব ইয়ার সাথে এ, গন পেশ গো, গো পর্ব গন পেশ গো, গো পর্ব এর সাথে গো, ফা জবর ফা, ফা জবর ফা, ফা পর্ব আলিফের সাথে ফা, কবজের কি, কবজের কি, কি পর্ব ইয়ার সাথে কি, কাপ পেশ কু, কাপ পেশ কু, কু পর্ব এর সাথে কু, লাম জবর লা, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, মিম জের মি, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, নুন পেশ নো, নুন পেশ নো, নু পর্ব এর সাথে নু, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া পর্ব আলিফের সাথে ওয়া, হাজের হে, হাজের হে, হে পর্ব ইয়ার সাথে হে, হামজা পেশ ও, হামজা পেশ ও, ও পর্ব ওয়ার সাথে ও, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব আলিফের সাথে ইয়া, হামজা জের এ, হামজা জের এ, এ পর্ব ইয়ার সাথে এ, জিম পেশ জো, জিম পেশ জো, জো পর্ব ওয়ায়ের সাথে জো, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, ঝা খারা জবর ঝা, সিন খারা জবর সা, শিন খারা জবর সা, সদ খারা জবর স, দত খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, ইয়া খারা জের ই, র খারা জের রি, মিম খারা জের মি, লাম খারা জের লি, ওয়াও খারা জের ওয়ে, নুন খারা জের নি, হামজা উল্টা পেশ ও, হা উল্টা পেশ হো, হা উল্টা পেশ হো, খ উল্টা পেশ খো, আইন উল্টা পেশ হো, গয়ন উল্টা পেশ গো। এখন আমরা একটু উচ্চারণ পড়ব। জ, জ, এই জাতে টান হবে না, এই জাতে টান হবে। হে, হে, গো, গো, ফা, ফা, কে, কে, কো, কো, লা, লা, মে, মে, নো, নো, ওয়া, ওয়া, হে, হে, ও, ও, ইয়া, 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 এ, এ, জু, জু, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, ফা, কফ, কাফ, হামজা খারা জবর আ, লা, হা, ই, রে, মি, লে, ওয়ে, নে, ও, হু, হু, খু, উ, গু। আমরা এই অক্ষরগুলি বারবার বারবার পড়ব, তাহলে আমাদের অক্ষরগুলি মুখস্থ থাকবে। আমরা অতি দ্রুত কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সহিশুদ্ধ পড়ে পড়ার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।